রবিবার নাগরিক স্বাস্থ্য সংঘের পরিচালনায় প্রায় 200 জনেরও বেশি মানুষের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। তবে শুধু কলকাতাতেই নয়, সারা ভারতবর্ষ জুড়ে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য এই উদ্যোগ গ্রহণ করে এই সংস্থা। প্রসঙ্গত উল্লেখ্য, সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে চলেছে এই সংগঠন। পিছিয়ে পড়া প্রান্তিক মানুষদের জন্য সর্বদাই সহযোগিতার হাত বাড়িয়ে চলেছে নাগরিক স্বাস্থ্য সংঘ। এদিন এই সংস্থার 379তম শিবির ছিল। 75তম বর্ষে পদার্পণ করতে চলা এই সংস্থার এহেন মানবিক প্রয়াসে খুশি উপস্থিত সকলে। রবিবাসরীয় সকালে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অলোক ধামানি, বিকাশ জয়সওয়াল, গোবর্ধন মুন্দ্রা, হরি সোনি, মধুসূদন, ডাক্তার রাজকুমার কোঠারি, গণেশ লোখাটিয়া, সৌর্যবীর হিম্মত সিং, ঋদ্ধিমা হিম্মত সিং সহ বহু বিশিষ্টজনেরা।
আমাদের ভাইস প্রেসিডেন্ট যেরকম ডাকাজি আপনাকে বলেছে, আমাদের বহু পুরনো সংস্থা আর আমরা চক্ষু অপারেশন লাগাতার করতে থাকি। আমাদের হসপিটালে প্রত্যেক 15 দিনে একটা আমরা ক্যাম্প অর্গানাইজ করি। আজকে 379 যে ক্যাম্প হচ্ছে, এর মধ্যে আমাদের টার্গেট হচ্ছে 200 লোকের চক্ষু অপারেশন বিনামূল্যে। আমাদের ওপিডি আছে যে সপ্তাহে 6 দিন ওপিডি চলে। বিভিন্ন প্রান্ত থেকে, কলকাতায় বিভিন্ন অঞ্চল থেকে লোক এখানে আসে ওপিডি। আমাদের ভালো ভালো ডক্টর আছে, ফার্স্ট ক্লাস সার্জন আছে, আর আমরা একদম আলট্রা মডার্ন মেশিনের সঙ্গে টেস্ট করি আর অপারেশন করি। যেরকম বড় বড় হসপিটালে মেশিন আছে, সেম ওই আমাদের ফেকো মেশিনে অপারেশন হয়। আর স্ট্যান্ডার্ড আমরা খুবই উঁচু রাখি, মানে কোনো রকম আমরা মেডিকেল নেগলিজেন্সি করি না। As per guideline of Government of West Bengal আমরা পুরো মেনটেন করি। সেই জন্যে আপনি দেখছেন অনেক লোক এখানে আসে। আর আগে যেদিন দিনকাল আসছে, আমরা আমাদের সেবাকে অ্যাক্রস ওয়েস্ট বেঙ্গল নিয়ে যেতে চাই। শুধু কলকাতাতে আমরা সীমিত থাকবো না। ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গা, যেখানে অনেক জায়গা অভাব আছে, যেখানে মানুষ সেবা পাচ্ছে না, ও জানে না যে কোথায় যেতে হবে, ওদের চোখ খারাপ হয়ে যাচ্ছে। আমাদের মনে অনেক পীড়া আছে ওদের জন্যে। তো আমরা আগে যে দিনকাল আসছে, আমরা ভাবছি যে ওয়েস্ট বেঙ্গলে সব জায়গা গিয়ে আমরা কভার করি আর ম্যাক্সিমাম লোককে আমাদের এখানে এসে অপারেশন করিয়ে ভালো করে বিদা করব।
আমি নাগরিক স্বাস্থ্য সংঘের ভাইস প্রেসিডেন্ট ইন্দ্রকুমার ডাগা। আমাদের সংস্থা 75 বছর পুরনো আছে, আর বিগত 70 বছর থেকে আমরা আই ক্যাম্পের উপরে কাজ করছি। আমাদের সংস্থার পর্যায়বাচী শব্দই হয়ে গেছে আইজ অপারেশন। আর আমরা অনেক শিবির করেছি। আজকে আমাদের 379th শিবির আছে। আর এর ছাড়াও আমাদের সোশ্যাল ওয়ার্কে অনেক কাজ করছি আমরা। সে আমাদের হসপিটাল আছে, আই হসপিটাল। এর জন্য আপনাকে আমার আই হসপিটালের মন্ত্রী আমার সঙ্গে আছে, মিস্টার দাম্মানি, ইনি আপনাকে জানাবে আজকের আমাদের আই অপারেশনের কী কী হবে, সব আপনাকে জানকারি দেবে।
চারিদিকে ঘুরে ঘুরে কাজ করে, প্রত্যেকটা স্টেট, বিহার, ঝাড়খণ্ড, প্রত্যেকটা স্টেট আর গ্রামে গ্রামে নাগরিক স্বাস্থ্য সংঘে সবাই চেনে। আজকে 75 বছর মানে এই সংস্থাটা হয়েছে, মানে বুঝতে পারছেন, 75 বছর মানে যখন আমাদের জন্ম হয়নি তখন থেকে এই সংস্থা নাগরিক স্বাস্থ্য সংঘ আজকে পুরো বাংলাতে এত বড় কাজ করছে। আজকে 379 ক্যাম্প, মানে বুঝতে পারছেন মানে কত লোকের এখানে উপকার হয়েছে। আর আমরা একটা প্রকল্প মানে প্রত্যেক মানে এখানে রোজ ভেবে নিন, যারা দুস্থ মানুষ, যারা দিন আয় দিন খায়, তাদের জন্যে নাগরিক স্বাস্থ্য সংঘ ভাবে এখানে বিনামূল্যে আমরা স্বাস্থ্য পরীক্ষা করে আমরা ওনার চক্ষু অপারেশনটা করি। মানে চক্ষু যার মানে বুঝতে পারছেন, জলদান, রক্তদান, চক্ষুদান, চক্ষুর মানে নিয়ে নাগরিক স্বাস্থ্য সংঘ কাজ করে। এই চক্ষু নিয়ে যে বড় বড় সংস্থা এখানে 1100 টাকায় মাত্র আমরা চক্ষু অপারেশন করি, আর যার কাছে পয়সা নেই বিনামূল্যে আমরা ওই অপারেশনটা করে দিই। আর এখানে ভেবে নিন যে বড় বড় সংস্থা, বড় বড় হসপিটাল যে অপারেশনটা 25,000 টাকা করছে ফেকো, যারা ভালো বাড়ির মানুষ, যারা পয়সা দিতে পারে, ওদের জন্য আমরা 6,000 টাকা, মাত্র 6,000 টাকা ওই অপারেশনটা করি, একদম ফেকো আর বিদেশি লেন্স লাগিয়ে। তা আজকে আমাদের নাগরিক স্বাস্থ্য সংঘের প্রত্যেকটা মেম্বাররা, প্রত্যেকটা আমাদের এখানকার যারা স্টাফরা আজকে এই কার্যক্রমকে, আমাদের অ্যাম্বুলেন্সও আছে, জলের বাহনও আছে, যার যেমন এখন জলের সালকিয়া হাবড়াতে দেখুন জলের সমস্যা দেখা গেছিলো, গৌতম চৌক, আমাদের গৌতম, ওখানেও আমাদের জলের বাহন গেছিলো, গৌতম চৌধুরী যে বিধায়ক, ওখানেও আমরা গেছি। মানে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে গিয়ে আমাদের জলের বাহন, আমাদের অ্যাম্বুলেন্স কাজ করে। আমি প্রত্যেকটা যারা মানুষকে বলবো, আপনারা নাগরিক সঙ্গে জুড়ুন। আর যারা নিজের চক্ষু পরীক্ষা করাতে চান, চক্ষু অপারেশন করতে চান, নাগরিক স্বাস্থ্য সঙ্গে এসে আজকে প্রত্যেক দিন আমাদের এখানে ডাক্তার বসে, এই নাগরিক স্বাস্থ্য সঙ্গে এসে নিজের চক্ষুর অপারেশন করাতে পারেন।
Bureau report, channel 10।